ডাক এসেছে গো বাবা ঘরকে চলো সকাল থেকে আকাশবাণীর মতো বেজে উঠছে শব্দগুলো কিছু সময় পরপরই আশ্চর্য প্রিয়ব্রত খবরের কাগজ থেকে মুখ তুলে স্ত্রীর দিকে তাকালেন কি ব্যাপার বলো তো বুড়িরা ঝোলটা কি কে জানে মৃণময়ী ঠোঁট উল্টালেন এই রান্নাঘর থেকে এসেছেন আচলে হাত মসতে মসতে এগিয়ে গেলেন জানলার ধারে একটু ঝুঁকে ঘাড় খাত করে দেখার চেষ্টা করলেন বুড়িকে না দেখা যাচ্ছে না বিরক্ত মুখে বিড়বির করে উঠলেন ভর বর বলেছি একটা কিছু ব্যবস্থা করো কি ব্যবস্থা করব? প্রিয় ব্রত স্বরেও বিরক্তি এবার কেন অন্য কোনো জায়গা নেই মরার দিকে ব্রেনময়ী ফিরে দাঁড়ালেন আর কারুর বাড়ির সামনে এমন পড়ে থাকুক না দেখি কেমন তারা দিনের পর দিন এই কথা তো আমি প্রথম দিনই বলেছিলাম শব্দ করে খবরের কাগজের পাতা উল্টালেন তোমরাই তখন বেশি মায়া দেখালে ঠিক আছে একটা কথা নিয়ে রোজ খোঁটা দিতে হবে না ম্রেনময়ী দ্রুত বেরিয়ে গেলেন ঘর থেকে প্রিয়ব্রত চোখ থেকে চশমা নামালেন মেয়েদের নিয়ে এই এক মুশকিল কখন যে কি চায় নিজেরাই জানে না বুড়ির এখানে আস্তানা গড়া নিয়ে প্রথম প্রথম তিনি যখন আপত্তি জানিয়েছিলেন তখন এই মৃন্ময়ী প্রতিবাদ করেছিলেন সবথেকে বেশি হা হা থাক না বাড়ির ভেতরে তো আর ঢুকে আসছে না রাস্তাতেই পড়ে আছে তিনি বলেছিলেন বাড়ির সামনেটা তো নোংরা হচ্ছে কোন দিন দরজার সামনে হেগে মুখে রাখবে শিবরাও আপনি শাশুড়ির পক্ষ নিয়েছিল না বাবা আমি লক্ষ্য করে দেখেছি বুড়ির কিন্তু ওসব সেন্স ঠিক আছে বাথরুম পেলে কোমর ঘষে ঘষে ওই দিককার ড্রেনের কাছে চলে যায় মৃন্ময়ী স্বর গিয়েছিল মমতায় তাছাড়া কতটুকুই বা খায় যে সকাল একবারটি ভাত দিয়েছিলাম বিকেলে দেখি পাঁচটা দানাও খেয়েছে কি খাইনি হ্যাঁ এভাবেই বুড়ি মাছ ওপর রয়ে গেছে বউ ঘরেরই কোলে ছোট মাপের ঝুল বারান্দা তার ঠিক নিচে ফুটপাতের সদর দরজার বাঁ দিক ঘেঁষে সারাটা দিন গুটিসুটি পড়ে থাকে সম্পত্তি বলতে নোংরা দুটো কানি আর এইটুকুন একটা ছেঁড়া পুটলা ছোট্ট মতন দলা পাকানো শরীর যত না ছোট বয়সের চাপে আরও ছোট দেখায় কঙ্কাল সার দেহ মাথা ভরা কাশবন চামড়ার রঙ ঠেকাশে কালো সেই রঙের ওপর ইহু জীবন বুঝি ঘন স্বর ফেলে জুড়িয়ে যেতে চাইছে বুড়িকে দেখে অন্তত প্রিয় ব্রত সেই রকমই মনে হয় ঠান্ডা স্বরের গায়ে যেমন তেমন অজস্র ফাটল ফাটলের ফাঁকে চাই চাই ময়লা বুড়ি যে কোথেকে এলো কেন এলো কেউ বলতে পারে না শত শত প্রশ্ন করেও উত্তর মেলেনি কোনো প্রথমে এ সকলে ভেবেছিল বোধ হয় মোটেই না দুটো দিন ঘাপটি মেরে পড়ে থাকার পর দুম করে কথা বলে উঠেছিল একদিন ডাক এসেছে গো ও বাবার তারপর থেকে মাঝে মাঝেই শব্দটাকে সুর করে উচ্চারণ করে চলে শুধু ওই শব্দটাকেই আর কোনো বুলি বুঝি শেখেনি কোনোদিন শেখেনি নাকি জীবনের কথা সব ফুরোতে ফুরোতে ওই কটা বাক্যতে এসে ঠেকেছে সময় অসময় নেই যখন তখন খেলা করে উঠছে কথা কটাকে নিয়ে খেলা নাকি বাণি নাকি শুধুই কান্না না কে জানে প্রিয়ব্রত ঘর ছেড়ে ঝুল বারান্দায় এসে দাঁড়ালেন বুকটা আচমকা কেমন ঢিপ ঢিপ করছে বুড়ি আবার কাঁদছে খুন খুনে সরে জড়ানো গলায় কি যে হলো খিদে টিদে পেয়েছে কিছু খাবার দিলে হয়তো ঘাড় ঘুরিয়ে মৃণময়ীকে ডাকতে গিয়ে ও সামলে নিলেন থাক মৃণময়ী আজকাল অকারণে বড় অবুঝ হয়ে পড়েন আসলে মেয়েদের কল্পনার ঘুরি একবার আকাশে উঠতে শুরু করলে তাকে মাটিতে নামানো বড় কঠিন কি যে এক যুক্তিহীন আশঙ্কা মাথায় ঢুকেছে মৃণময়ীর যুক্তিহীনই তো বুড়ি আসার দিন পনেরোর মাথায় গোবিন্দর মা হঠাৎ সেদিন আজগুবি খবরটা এনে ছড়িয়ে দিলো চারিদিকে তরপর করে বাসন মাজতে মাজতে কৈ এর মতো গল্প ছড়ালো হদিস একটা চেয়েছে গামা বুড়ির গয় নাকি সেই বাসন্তীর দিকে গাং পেরিয়ে যেতে হয় তুমি কি করে জানলে বুড়ির গায়ের একজন আমাদের এদিকে এসেছে সেই খবর দিলো তোমরা দেখেছো তাকে ওই তো মোড়ের বাড়িতে গাছ ধরেছে সে কি কত দূর থেকে এখানে এলো কিভাবে আবার ফেলে দিয়ে গেছে। দেখো না ধুম পাগল আশ্চর্য তার জন্য ফেলে দিয়ে যাবে যাবে না শুনলাম শুধু পাগলই নয় বুড়ির ডাইনিও হয়ে গেছে পটাপট সব গ্রামের লোকদের মেরে ফেলছিল তাই পাঁচজনে যুক্তি করে হ্যাঁ এরকম আবার হয় নাকি ছেলের বউয়ের আগে বিস্মিত প্রশ্ন ছুড়েছিলেন মৃন্ময়ী কোথায় ফেলে গেছিল অত বৃত্তান্ত বলতে পারবো নি বাপু শহরে এনে ফেলে দিয়ে গেছে শুনেছি তারপর কি হলো কিভাবে এখানে এলো তা ওই বুড়িই জানে গোবিন্দর মা মতো মাথা দুলিয়েছিল তবে ডাইনি হয়ে গেছে কথা ঠিক দেখো না কেমন না খেয়ে বেঁচে থাকে কথাটা আংশিক সত্য বটে অহরাত্র একই জায়গায় তিন মাথায় এক করে বসে থাকে বুড়ি খেতে দিলে খোঁটে না দিলে চায় না নড়াচড়া করে না বিশেষ পাশ দিয়ে যেতে যেতে লোকজন কখনো বা পয়সা ছুঁড়ে দেয় বুড়ি ফিরেও তাকায় না কাঁথাকানির ওপর শুধু শুধুই চিকচিক করে ধাতব চাকাগুলো তবে রাত পোহালে সকালবেলা সেগুলোকে আর দেখা যায় না কোন মন্ত্র বলে রাতারাতি উধাও হয়ে যায় বাবলু বলে উধাও হবে কেন রাত্রি কেউ তুলে নিয়ে যায় মানুষের দ্বারা সবই সম্ভব শিপ্রার চোখ ছলছল করে তখন মানুষ বলো না বলো মানুষ নামের পশু মানুষ কখনো মানুষকে কেমন ছেঁড়া পোটলার মতো ফেলে দিতে পারে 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 মানুষই পারে দেখো নিজের ছেলেরাই হয়তো মার বোঝা কেউ নেবে না বলে ওঠে তখন ছপ করে বলে বসেন এই রকমই হয় মা পথর হয়ে পড়লে বোঝা হয়ে যায় এসব কথা হয় সাধারণত খাবার টেবিলে রাত্রির বেলা ছেলে বউ এক একসঙ্গে খেতে বসেন যখন তারপর সবার খাওয়া হয়ে গেলে শিপরা কুড়িয়ে বাড়িয়ে কিছু খাবার রাতের জন্য দিয়ে আসে বুড়িকে উবু হয়ে সামনে বসে বলে খেয়ে নাও একটু ও বুড়ি বুড়ি তাকায় দেখে কে জানে দেখেই শুধু শিবরা কিছুক্ষণ বসে থেকে উঠে আসে বারান্দায় দাঁড়িয়ে দৃশ্যটা প্রায় দেখেন প্রিয়ব্রত মেয়েটার মন এখনো খুব নরম হাজার হোক ছেলে মানুষ তো মৃন্ময়ীও আগে আগে নামতেন নিচে বুড়ির সঙ্গে কথা বলার চেষ্টা করতেন আজকাল আর যান না উপর থেকে হয়তোবা প্রিয়ব্রতকে ফিসফিসিয়ে প্রশ্ন করেন সত্যি বুড়ি টাইনি তো কি যে বলো প্রিয়ব্রত হেসে ওঠেন জোরে তুমিও দেখছি মার মতো কথা বলছ কি জানি বাপু মৃন্ময়ী আরো গম্ভীর হয়ে যান আমার যেন কেমন লাগে বউটা এত গায়ের কাছে গিয়ে বসে থামো তো প্রিয়ব্রত ধমকে ওঠেন বুকার মতো কথা বলো না মৃন্ময়ী রেগে ওঠেন আমি তো শুধু বুকার মতোই কথা বলি প্রিয়ব্রত বারান্দা থেকে ঘরে ফিরলেন প্রচন্ড গরম যাচ্ছে বর্ষা এবার দেরি করছে বড় আষাঢ়ের মাঝামাঝি হতে চলল এখনো মৌসুমি বায়ুর দেখা নেই বৃষ্টি শুরু হলে বুড়িটাকে রাস্তায় ফেলে রাখা খুব অমানবিক কাজ হবে সদরতচ্চার এপারে সরু প্যাসেজটাতে যদি জায়গা দেওয়া যায় মৃন্ময়ীকে খুব আপত্তি করবেন প্রিয়ব্রত পাখাটাকে জোর করে দিলেন বেলা বাড়ছে উষ্ণতা গার্হ হচ্ছে ক্রমশ জানলার গায়ে দাঁড়িয়ে থাকা তেজি রোদের দিকে চোখ রাখলেন এখন শুধুই বেলা বাড়ার সময় অবসরই অবসর এখন রিটায়ারমেন্টের পর ভেবেছিলেন কিছু একটা কাজকর্ম শুরু করবেন নতুন করে নিদেন পক্ষে কোনো ছোট ব্যবসা ভাবতে ভাবতেই দিন যাচ্ছে এরপর কোন দিন হয়তো পুরীটার মতো অথর্ব হয়ে পড়বেন ওরকম একটা ঝড়ো বস্তু মাত্র নিজের জীবন নিজের কাছে ক্রমে কেমন অসহায় হয়ে পড়ে না মরে যাওয়ার কথা ভাবতে পারেন না প্রিয়ব্রত তিনি আরও আরো অনেক দিন বাঁচতে চান বিছানায় বসে প্রিয় শুনতে পেলেন মোটর বাইকের গর্জন বাবলু অফিস চলে গেল শব্দটার রেশ মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই বুড়ির গলা বেজে উঠল আবার ডাক এসেছে গো কিসের ডাক কেন ডাক বুড়ি আর যেন বেশি ভয় দেখাতে চাইছে তাকে মোটেই ভয় পান না তিনি খাট থেকে নেমে বারান্দার দিকে দরজাটা হঠাৎ চেপে বন্ধ করে দিলেন প্রিয়ব্রত বিকেল থেকে মেঘ জমতে শুরু করেছে আকাশে ঘন মশিবর্ণ এ মেঘ তবে বৃষ্টি নামেনি এখনো নামেনি বলে ঘুমট তীব্র আরও দোতলার বারান্দাতে দাঁড়িয়েও দরদর ঘামছেন প্রিয়ব্রত কটা বাজলো বলো তো ঝুঁকে ঘরের দেওয়াল ঘড়ি দেখলেন নটা বাজে প্রায় বলেই উদ্বিগ্ন মুখে মোরের দিকে তাকালেন বাবলুর কি হলো বলো তো কি আর হবে নিশ্চয় কাজে আটকে গেছে মৃন্ময়ী নয় যেন নিজেকে নিজে বোঝাচ্ছেন প্রিয়ব্রত ছেলেটা সাধারণত এত দেরি করে না নতুন বিয়ে করেছে সন্ধ্যের মধ্যেই ফিরে আসে বোমাকে কিছু বলে যায়নি হুফ কতবার বলবো মৃন্ময়ী অধৈর্য হচ্ছেন তোমাকে আজকাল এক কথায় এত বার করে বলতে হয় তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো শুনি প্রিয়ব্রত রেগে উঠলেন দম করে তোমার ছেলে তো আজকাল অফিস যাওয়ার সময় একবার দেখা করেও যায় না আগে আগে তাও সে তো আমাকেও বলে যায় না বউবে লাইক হয়ে গেছে ঠিক আছে ঠিক আছে একজনকে বলে গেলেই হলো বউমাকে তো বলে যায় প্রিয়ব্রতর গলা শান্ত হলো যাও না আর একবার জিজ্ঞেস করে শোনা বেরোনোর সময় কিছু বলে গেছে কিনা আমি যেতে পারবো না মৃন্ময়ী পাশের ল্যাম্প পোস্টার দিকে চোখ রাখলেন দরকার হয় তুমি যাও বেশ তাই যাচ্ছি প্রিয়ব্রত ঘরে ঢুকতে গিয়েও থমকে দাঁড়ালেন একটা ব্যাপার লক্ষ্য করেছ কি বুড়িটা কিন্তু অনেকক্ষণ ধরে চুপ মেরে আছে বলেই অপ্রস্তুত নিজের কাছেই কেন বললেন কথাটা এমনি মৃন্ময়ী সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন ঘরে সত্যি তো কখন সুর থামলো তো বুধ হয় বাবলু যাওয়ার পর পরই বলতে গিয়েও প্রিয়ব্রত সামলে নিলেন দূর অহেতুক ভয় দেখানোর কোনো মানে হয় না শিপ্রার ঘরের সামনে গিয়েও দাঁড়িয়ে রইলেন কয়েক সেকেন্ড ঠিক কখন কান্না থামিয়েছে পুরী বাবলু যাওয়ার পর পরই নাকি আরও পরে না একটু আগে মনে পড়ছে না ইদানিং সব কিছু হঠাৎ হঠাৎ এমন গুলিয়ে যায় শিপ্রার ঘরে আসতে টোকা দিলেন বাবলু আজ এত দেরি করছে কেন বৌমা। জানি না বাবা শিপ্রা উঠে এলো বুঝতে পারছি না ওর অফিসের ফোন নাম্বারটা আছে তোমার কাছে আমি যে কোথায় রেখেছি আছে শিপ্রা হাসল নরম করে তবে এক্ষুনি ব্যস্ত হবার কি আছে আর কিছুক্ষণ দেখে আশ্চর্য না বলে গেলে এত দেরি তো করে না কখনো প্রিয়ব্রত বিড় করে উঠলেন মেয়েটা তবু শান্ত হাসছে নিশ্চয় কোনো কাজে আটকে গেছে আর কিছুক্ষণ দেখা যাক প্রিয়ব্রত মন্থর মাথা নাড়লেন বলতে পারলেন না তাহলে তুমি একা ঘরে চুপচাপ শুয়ে কেন কেন বাইরের ঘরে বসে রোজকার মতো টিভি দেখছো না ছেলের বউকে এভাবে বলা যায় না ধীর পায়ে নিজের ঘরে ফিরলেন ঠিক তখনই ঝুপ করে চারিদিকের আলো নিভে গেল এখন তিন ঘন্টার ধাক্কা মৃন্ময়ী টেবিল হাতরে দেশলাই খুঁজছেন যা বলেছ ছেলেটা সারাদিন পর ফিরে গরমে পৌঁছে বৃষ্টিটা এসেও আসছে না মোমবাতি জ্বলবার পর প্রিয়ব্রত হাত পাখা টানলেন এখন না আসাই ভালো বাবলু টাকা হলে রাস্তায় ভিজবে তা অবশ্য ঠিক এখন বৃষ্টি মোটেই ভালো নয় দুজনে মিলে জল্পনা করে চলেছে না বল তা বল এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে কথা থেকে কথায় দেওয়াল ঘরে শাসকদের রাত বাড়িয়ে চলেছে কারেন্ট গিয়েও চলে এলো বৃষ্টি এসেও এলো না এক সময় এসে দাঁড়ালো দরজায় বাবা আমি একবার পাশের বাড়ির থেকে ফোন করে দেখব কোথায় করবে ওর অফিসে তুমি থাকো আমি যাচ্ছি প্রিয়ব্রত ব্যস্তভাবে পাঞ্জাবি গলালেন গায়ে সাড়ে দশটা বেজে যাওয়ার পর থেকে মৃন্ময়ী যেন অসার হয়ে গেছেন কথাই বলছেন না প্রিয়ব্রত যখন নেমে আসছেন নিচে তখন শিবরার পাশে এসে দাঁড়ালেন হঠাৎ শোনা কি হল তোমরা কি এখনো মনে করো আমার সন্দেহ ভুল কি সন্দেহ প্রিয়ব্রতর গলা কেঁপে গেল বুঝেও না বোঝার ভান করছ কেন তোমাদের ওই ডাইনি বুড়িটার কথা বলছি আহ প্রিয়ব্রত বুক ফিরিয়ে নিলেন উল্টো চিন্তা ছাড়ো তো আমি দেখছি অযথা ভয় পাওয়ার কিছু নেই কিছু নেই ঠিকই তবু কেন যে বুক কাঁপে ছেলেটা মোটরসাইকেল অফিস যায় রাস্তাঘাটে রোজিত কোনো না কোনো বিভৎস দুর্ঘটনার দৃশ্যকে জোর করে মন থেকে তাড়াবার চেষ্টা করেন প্রেয় কাছের লোকেদের সম্পর্কে কেন যে খারাপটাই আগে মনে আসে রাস্তায় নেমে লম্বা শ্বাস টানলেন আকাশ ঘোর লাল বর্ণ ধারণ করেছে পুবকনে এক ঝলক বিদ্যুৎ দুলে উঠল বুড়িটার সামনে কয়েক মুহূর্ত সিট দাঁড়িয়ে রইলেন এই অসহ্য গরমেও কাঁথামুড়ি দিয়ে গুটিয়ে শুটিয়ে পড়ে আছে ঠিক একটা নোংরা আবর্জনার মতো দেখাচ্ছে ঘুমন্ত শরীরটাকে এই গরমে পাগল ছাড়া কেউ এভাবে ঘুমোতে পারে না এগিয়ে গিয়ে প্রতিবেশীর দরজায় বেল টিপলেন প্রিয়ব্রত না বাবলুর অফিসে টেলিফোন ধরলো না কেউ বেশ কয়েকবার নম্বর ঘোরালেন বেজেই চলেছে জিতেনবাবু জিজ্ঞাসা করলেন আর কোথাও কি খোঁজ করা যায় যদি অন্য কোথাও গিয়ে টিয়ে থাকে জিতেন বাবুর বড় ছেলে বলল চিন্তা করবেন না আমি এগিয়ে দেখছি তার মা বললেন কি কাণ্ড বাবলু তো এমন করে না কখনো এগারোটা বেজে গেছে প্রিয়প্রতর সব গুলিয়ে যেতে আরম্ভ করেছে কোথায় যাওয়া যায় এখন থানায় হাসপাতালে কোন হাসপাতালে যাবেন বাবলু কি আইডেন্টি কার্ড পকেটে নিয়ে বেরিয়েছে হয়তো বেমারিশ শুয়ে পড়ে আছে মর্গে কতদিন ধরে বই বই করে বলেছেন মোটরসাইকেল বেঁচে দেওয়ার জন্যে প্রিয়ব্রত দুহাতে চুল খামচে ধরলেন পায়ের তলার মাটি কাঁপছে হয়তো পরেই যেতেন জিতেন বাবুর ছেলেরা এসে জাপটে ধরেছে কি হলো মেসমশাই প্রিয়ব্রত কোনো রকমে দুদিকে মাথা নাড়ালেন চলুন বাড়িতে চলুন আমরা দেখছি যদি থানায় যাওয়ার দরকার হয় আর একটু দেখি আর আধ ঘন্টাটা প্রিয়ব্রত শব্দ করে শ্বাস ফেললেন টলমলে পায়ে বাইরে এলেন জিতেনবাবু নেমে এসেছেন সঙ্গে প্রিয়ব্রত চেষ্টা করেও প্রশ্নটাকে ধরে রাখতে পারলেন না ঠোঁটে আচ্ছা ওই বুড়িটার সম্পর্কে আপনার কি মনে হয় হঠাৎ বুড়িটার কথা কেন জিতেনবাবু রীতিমতো অবাক না এমনি আপনি কি কিছু শুনেছেন কি বলুন তো ওই যে গোবিন্দর মা বলে প্রিয়ব্রত কিনলেন হো হো সে আশারে গল্প সত্যি কোন যুগে দেশটা পড়ে আছে বলুন তো এদিকে কম্পিউটার স্যাটেলাইট প্রিয়ব্রত চোখ বন্ধ করলেন এই কথাগুলো শুনতে চাইছিলেন কারোর মুখ থেকে রাস্তায় বেরিয়ে দেখতে পেলেন শিপ্রা মৃন্ময়ী দুজনেই নেমে এসেছেন নিচে একেবারে সদর দরজায় পায়ে পায়ে ওদের কাছে এসে দাঁড়ালেন আমার এখনও মনে হচ্ছে বাবলু কোথাও আটকে পড়েছে ফোন পেলে না না বেজে যাচ্ছে কি হবে মৃন্ময়ী ফুপিয়ে উঠলেন শিপ্রার চোখের অস্ত্রু টলটল টল আর চুপ থাকতে পারল না বড় বড় ফোটা করে ঝরে পড়লো শরীরে প্রিয়ব্রত পা বাড়ালেন আমি এগিয়ে দেখছি শিপড়া নেমে এলো চলুন আমিও যাই যাবে চলো প্রিয়ব্রত পুত্রবধূর পাশাপাশি হাঁটতে শুরু করেছেন কোথায় জানেন জানেন না শুধু বুঝতে পারছেন যাওয়া দরকার তাঁরও শিপ্রারও ভুল হল মৃন্ময়ীও তো খুঁজছেন ছেলেকে খুঁজছেন বলেই না পিছু থাকলে না পারো দাঁড়াও বেশ জোর বৃষ্টি শুরু হয়ে গেছে জোরও হাওয়াও ছুটে আসছে বৃষ্টির পিঠে চড়ে মেঘ হুঙ্কার দিয়ে উঠল আকাশ চিরে ফালা ফালা হলো বিদ্যুৎ রাস্তার বাতিগুলো ঝাপসা আচমকায় সেই আলো পাকানো পাকানোটার ছেড়া কাঁথায় পা রেখে দাঁড়িয়েছেন দুই চোখ জ্বলছে নিচ্ছে আকাশের মতো এই আপদটাকে আগে বিদায় করো এক্ষুনি রাস্তাঘাট বেশি নির্জন হয়ে গেছে যেন এত নির্জন যে গা ছমছম করে আশেপাশের বাড়ির বাতিরাও নিভু নিভু আলো আধারে বুড়ির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তিনজনই ভেজা কথার তলায় আরও গুটিয়ে যাচ্ছে বুড়ি ঘুটোতে ঘুটোতে এতটুকুন ঢেলা প্রিয়ব্রত এদিক ওদিক তাকালেন না কেউ লক্ষ্য করছে না তাদের জিতেন বাবুরাও না বিবেককে ঝেড়ে নিতে একটুও সময় লাগলো না পাড়া প্রতিবেশীর আর কি তাদের ঘরের সামনে তো আর বুড়ি পড়ে নেই তাদের কারোর ছেলেও হারিয়ে যায়নি তাঁদের মতো যদি কেউ দেখে দেখুক নিঃশব্দে বুড়িকে ওঠানোর চেষ্টা করলেন সঙ্গে হাত লাগিয়েছেন মৃন্ময়ী শিপরাও এগিয়ে এলো কথার তিন কোন ধরে আছে তিনজনে বুড়ি ভেতরে নিথর বুঝি জেনেই গেছে এরকম হবে এইরকমই এক জায়গা থেকে অন্যত্র পাচার হওয়া যখন প্রায় মোরের মাথায় তিনজন তখনই আওয়াজটা শোনা গেল মেঘের মতো ঘুমঘুম শব্দ করে দূর থেকে আসছে কাছে আরো কাছে একেবারে সামনে এসে থামলো ঠিকই তোমরা বৃষ্টিতে এখানে দাঁড়িয়ে ছিঃ ছি ওটা কি তোমাদের হাতে বিশ এমন একটা কাজে এমন বিশ্রীভাবে বাবু একাই বৃষ্টির মতো কথা বলে চলেছে বাকি তিনজন নির্বা তিনজন নয় চারজন বুড়িটাও শব্দ করছে না কোনো শূন্য ঝুলছে একাই একবার তো ডেকে সময় কারোর কোনো কথা না বলাই ভালো আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার